মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বিস্তারিত খবরের প্রথমেই চোখ রাখব। গ্রাম্য বিবাদ দিয়ে শুরু হয়েছিল ঘটনা, তারপর সময় গড়াতেই গোষ্ঠী বিবাদের রূপ নিল বড়ঞার ববরপুরের ঘটনা। রবিবার সকালে দফায় দফায় সংঘর্ষ, লুটপাট চলল। বেশ কয়েকজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হলেন। গ্রাম জুড়ে চলছে পুলিশি টহল। তৃণমূল কংগ্রেসের এক গোষ্ঠী অন্য গোষ্ঠীর দিকে আঙুল তুলছেন।
তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত হয়ে উঠল মুর্শিদাবাদের বড়ঞার ববরপুর গ্রাম। দুই গোষ্ঠীর ৮ জন আহত হয়েছেন, মাথা ফেটেছে বেশ কয়েকজনের। আহতদের মধ্যে মহিলা ও সিভিক ভলেন্টিয়ার রয়েছেন। আহতদের উদ্ধার করে বড়ঞা ব্লক হাসপাতাল, কান্দি মহকুমা হাসপাতাল ও মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বড়ঞা ব্লক তৃণমূল সভাপতি গোলাম মুর্শেদ ওরফে জর্জের লোকজনের সাথে বড়ঞা ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাহার শেখের লোকজনের বচসা হাতাহাতি থেকে মারামারি হয়। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে রয়েছে তীব্র উত্তেজনা। ভাঙচুর, লুটপাট করা হয় বেশ কয়েকটি বাড়ি। ঘটনাকে ঘিরে গ্রামে বসেছে পুলিশি টহল।
আমি মাঠ থেকে বাড়ি এসেছি, তখন আমাকে ধরে মারল। আমি জানের ভয়ে বাড়ি আসতেছি, আমাকে সাঁটারে করে। আমি মাঠে সার ছিটেছিলাম, আমি জানি না কোনো কিছু। ওই বাহারের কতগুলো ক্রিমিনাল তৈরি করে বসে দিয়েছে বগরপুর গ্রামে, সব সাঁটারে করে, সবারই হাতে অস্ত্র, সবারই হাতে অস্ত্র। আমাকে সাঁটারে করে আমাকে বেড়িতে হয়নি বাহারের ক্রিমিনালরা।
ও আদালতের সঙ্গে মিশতে পারবি না, মানে আমাদের নিজেরই লোক, ও বলছে ওদের সঙ্গে মিশতে পারবে না, দল করতে পারবে না। আর শুধু মানে জজ বলছে আদালতকে যে হ্যাঁ মার ওদেরকে, দিয়ে ধরে ধরে শুধু রাস্তাতে আমাদের কথা না শুনলে, আমাদের কথা মতো না চললে শুধু মারধর করা, এই করা, শুধু এই।
কেন এই সংঘর্ষ তা নিয়ে দুপক্ষ দুপক্ষের বিরুদ্ধে তোপ দেগেছেন। এরই মাঝে সিভিক ভলেন্টিয়ার আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি। তার বিস্ফোরক স্বীকারোক্তিতে পরিস্থিতির একটা আঁচ পাওয়া যায়।
আমি হচ্ছে একটা বড় থানার সিভিক ভলেন্টিয়ার। পার্টিগত ঝামেলা, ওরা বলে যে বাহারের লোকে বলে যে আমরা যে দল করছি সেই দল তোকে করতে হবে, আর আমাদের লোকে তৃণমূল করে। হ্যাঁ, এখন বাহারের লোকে এসে জোর জোর করে বলছে আমরা যে পার্টি করছি সেই পার্টি তোদের ঢুকতে হবে। তো আমাদের লোকে নিষেধ করে যে আমরা তৃণমূল করছি, তৃণমূলই করব। হ্যাঁ, এই নিয়ে দু চার কথা হইতে হইতে আমাদের আটজনাকে বিশাল অবস্থা মেরেছে, চরম হারে মেরেছে, অথচ একজন বাঁচবে না। আমার এই জায়গা হয়নি, প্লাস এই জায়গায় বেরিয়েছি, হ্যাঁ,
মানে কি দিয়ে মারলো ওরা?
আমাকে মেরেছে ওরা, একজনা মেরেছে, মানে রাইফেল ছিল হাতে, যেটা হয়েছে হাঁচান আর হাঁচানের হাতে রাইফেল দিয়ে এইখানে বাড়ি মেরেছে, আর এইখানে মেরেছে কোলের ডান্ডা, ওদের কাছে কোলের ডান্ডা আর ওই সাঁটার।
কতজন ছিল ওরা?
ওরা 20 জন ছিল আর আমরা 8 জন ছিলাম।
মানে তোমরা কার দল করো?
আমরা করি তৃণমূল জজের।
তৃণমূল কার কার নেতৃত্ব?
এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য, অঞ্চল তৃণমূল সভাপতি এই ঘটনায় বিরোধী গোষ্ঠীর দিকে অভিযোগের আঙুল তুলেছেন।
ব্রিগেড গিয়েছিলাম, দিয়ে রাত্রে আমরা ভোরবেলায় শুয়ে আছি, অত অবসরে আমাকে একটা খবর এলো যে ওই পাড়াতে মারামারি হচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আদালতকে ফোন করি যে তোমার লোকজনে মারামারি করছে, একটু আটকাও, ঠিক আছে। তারপরে শুনি নাকি বাড়ি ঘর লুট করছে। সে বাড়ি ঘর লুটপাট করার মানে এতে আমাদের কটা ছেলে যে আটকাতে গেছে, চারটি ছেলেকে ব্যাপক মেরেছে আর তিনটে বাড়ি লুট করে নিয়েছে। আমরা ব্রিগেড হয়ে এসে রাত্রে এসেছি, রাত মোটামুটি 2টো বেজে গেছে, বাড়িতে শুয়েছিলাম। শুয়ে থাকার পরে আমাকে ফোন করছি যে এই ব্যাপারে এই পাড়াতে লুটপাট চলছে। আমি মেম্বারকে ফোন করলাম যে মেম্বার তুমি যেয়ে দেখো। তা মেম্বার যে আমাকে বলছে তুমি আসো। আমি কী করি, আমি তো এখনই ঘুম ভাঙেনি আমার, ফোন করলে বলে তোমায় আমি ফোন করলাম। তারপরে এতে সেটা বড়োবাবুকে ফোন করি আমি যে স্যার দেখুন ও পাড়াতে বিশাল ঝামেলা ঝঞ্ঝট চলছে, আপনি একটু যেয়ে দেখুন। বড়োবাবু সঙ্গে সঙ্গে দু গাড়ি ফোর্স পাঠিয়ে দিয়েছে। তারপরে হসপিটাল এলাম, যখন আমি শুনলাম যে হসপিটাল এসছে, হসপিটাল এলাম, দেখছে আমাদের চারজনকে মেরে বিশাল মেরেছে। এই দেখতে কারণ মানে মেন কথা হয়েছে মদত পেয়েছি কারোর, দিয়ে ঝুট ঝামেলা করছে।
কে বা কারা করছে এটা দাদা?
এটা আদালত মানে মেন কথা হয়েছে ব্লক সভাপতি এখন যেটা বলছে সেটাই করছে। আমি অঞ্চল সভাপতি আছে, আমাকে কোনো মানে একতারেই দিচ্ছে না, মানে ঝুট ঝামেলা সব কিছু বহন আমার ঘাড়ে ফেলাবার চেষ্টা করছে। আর আমি আপনার রাত 2টোর সময় ব্রিগেড হয়ে বাড়ি ফিরেছি, আমাদের লোকজন নিয়েছে, রাত 2টো যখন বাজে তখন বাড়ি ফিরেছি।